সিলভার কালারের ফিলিং কিন্তু আমাদের অনেকেরই দাঁতে করা আছে, কিন্তু আমরা আসলে অনেকেই জানি না যে এই সিলভার কালারের ফিলিংয়ে কী কী ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। আজকে কথা বলবো সেই সিলভার কালার বা অ্যামালগাম ফিলিং নিয়ে। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। এই অ্যামালগাম ফিলিংয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট যেটি, সেটি হচ্ছে মার্কারি। এই মার্কারি কিন্তু আমাদের বডির জন্য খুবই ক্ষতিকর, এটার অনেক সাইড এফেক্ট রয়েছে। দেখা যায় যে অ্যামালগাম ফিলিংয়ের কিছু সময় পর থেকে কিন্তু আস্তে আস্তে এটি কিন্তু উপর থেকে উপরিভাগ থেকে একটি লেয়ার লেয়ার আস্তে আস্তে উঠতে থাকে এবং সেই যে লেয়ারটা উঠে যায় এবং সেই মার্কারিগুলো কিন্তু আমাদের খাবারের সাথে মিশে যায় এবং খাবারের সাথে মিশে দেখা যায় আমাদের পেটে চলে যায় এবং আমাদের শরীরের সাথে আস্তে আস্তে মিশে যায়। পরবর্তীতে এই মার্কারি আমাদের বডির নানান ধরনের ঝুঁকিপূর্ণ রোগ সৃষ্টি করে, তার মধ্যে ক্যান্সার কিন্তু অন্যতম। বর্তমান পৃথিবীতে এই অ্যামালগাম ফিলিংকে কিন্তু ব্যান্ড বা বয়কট করা হয়েছে। এখন এই অ্যামালগাম ফিলিংয়ের পরিবর্তে আরও অনেক সুন্দর সুন্দর ফিলিং আছে, যেমন composite filling, আপনার দাঁতের সাথে কালার ম্যাচিং করা ফিলিং করিয়ে নিতে পারেন। আপনার মুখে যদি কোনো amalgam ফিলিং থেকে থাকে তাহলে দ্রুত সেটি পরিবর্তন করে composite filling বা কালার ম্যাচিং ফিলিং দিয়ে পরিবর্তন করে নিন। কারণ এই অ্যামালগাম ফিলিংয়ের আরও একটি সাইড এফেক্ট হচ্ছে, এটি 5 থেকে 10 বছর যাওয়ার পরে আস্তে আস্তে সাইড দিয়ে মার্জিনাল লিকেজ হতে থাকে। এটি ভলিউমেট্রিক শ্রিঙ্কেজ হয়, যার কারণে সাইড দিয়ে আস্তে আস্তে নতুন করে ব্যাকটেরিয়াগুলো ঢুকতে পারে এবং দেখা যায় যে ফিলিং থাকা সত্ত্বেও ফিলিংয়ের নিচ দিয়ে নতুন করে দাঁত আবার নষ্ট হয়ে যায়। দাঁতের ব্যথা হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা এই জিনিসটা জানতে পারি না। এক্স রে ছাড়া কিন্তু এই জিনিসটা কখনোই বোঝা যায় না। বাট যখন আমরা বুঝতে পারি যে দাঁতে অনেক ব্যথা হচ্ছে, তখন কিন্তু দেখা যায় যে রুট ক্যানেল করার মতো জটিল প্রসিডিউরের সম্মুখীন হতে হয়। আধুনিক ডেন্টিস্ট্রিতে কিন্তু অ্যামালগাম বয়কট করে এখন কম্পোজিট ফিলিংয়ের ব্যবহার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। composite filling যেমন দেখতে সুন্দর এবং এটার কম্প্রেসিভ স্ট্রেংথ কিন্তু আমাদের দাঁতের এনামেলের সমান। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।